বারোশো সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে আটটি কলমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন গ্রামের বাড়িতে একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, তারা চাইলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটিকে আমরা কিভাবে সাজিয়েছি এবং কিভাবে কি রাখা হয়েছে, কোনটার সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে এবং বাড়িটির ভিতরে একটি রাউন্ড সিঁড়ি রাখা হয়েছে ডুপ্লেক্স সিস্টেম করে। তো যারা চাচ্ছেন রাউন্ড সিঁড়ি দিয়ে বাড়ি করবেন, তারা রাউন্ড সিঁড়িটা কীভাবে দিবেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করলে কত টাকা যাবে সেটা আমরা ভিডিও শেষের দিকে বলে দিব। অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এই বাড়িটির মূলত আঠারোটি কলমের মাধ্যমে সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয়েছে। তো কলমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। যারা চাচ্ছেন যে নিচের কাজ শেষ করে একটি ছাদ দিয়ে রাখবেন, তারা চাইলে এরকমভাবে আপনারা এরকম করে রাখতে পারেন। তো এরকম একটি বাড়ি করতে গেলে আপনারা জায়গার প্রয়োজন হবে তেরোশো বারোশো সত্তর স্কোয়ার ফিটের মতো। বারোশো সত্তর স্কোয়ার ফিট জায়গা হলে আপনি সেমভাবে আঠারোটি কলম দিয়ে এই ডিজাইনটি করে নিতে পারবেন। তো এই বাড়িটির মূলত নিচতলায় দুইটি মাস্টার বেডরুম হবে এবং একটি বিশাল লিভিং রুম অথবা ড্রয়িং রুম হবে এবং দুইটি ব্যালকনি হবে, একটি কিচেন হবে এবং একটি প্রেয়ার রুম অর্থাৎ নামাজের রুম হবে। তো আপনারা যারা চাচ্ছেন নিচতলায় এরকম করে করতেন, তারা চাইলে এই ডিজাইনটি করতে পারেন। এবং এই বাড়িটির উপর তলায় অর্থাৎ দোতলায় গিয়ে আপনারা চারটি বেডরুম পাবেন, তিনটি টয়লেট পাবেন, দুটি ব্যালকনি পাবেন, একটি কিচেন পাবেন, সেমভাবে একটি লিভিং রুম পাবেন। অথবা আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আপনারা ড্রয়িং ডিজাইনের মাধ্যমে আপনারা সাজিয়ে নিতে পারেন। তো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় খুব সুনাম ধন্যের সাথেই কিন্তু আপনাদের ড্রয়িংগুলো করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনাদের সব স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির স্পেসিফিক যে বিষয়গুলো আছে, যেমন এই বাড়িটির বেডরুমগুলো এবং ড্রয়িং ডিজাইনগুলো সবগুলো আমরা পুরো বাড়ি কমপ্লিট হওয়ার পরে আরও একটি ভিডিও ভিডিও দিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এরকম একটি বাড়ির ডিজাইনটি আসলে কীরকম করে রাখা হয়েছে। তো বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত চোদ্দো লাখ টাকা খরচ হয়েছে। যে চোদ্দো লাখ টাকা দিয়ে কিন্তু আপনারা চাইলে বারোশো সত্তর স্কোয়ার ফিটের একটি বাড়ির এতটুকু কাজ আপনারা করে নিতে পারবেন। আর রাউন্ড সিঁড়ি দিয়ে আমি আপনাদেরকে উপরে নিয়ে যাব, গিয়ে প্রত্যেকটা কলমের মধ্যে কী রড দেওয়া হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটি কলমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং বিমের সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে। এবং এটার প্রথমে নিচতলা কমপ্লিট করা হবে, পরবর্তীতে উনি বাকি কাজগুলো আস্তে আস্তে করবে। তো যারা চাচ্ছেন যে চোদ্দো লক্ষ টাকা দিয়ে মোটামুটি বারোশো সত্তর স্কোয়ার ফিটের একটি বাড়ির এতটুকু কাজ করবেন, তারা চাইলে অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এই বাড়িটির ভিতরে বারো মিলি, এই বাড়িটির কলমের ভিতরে বারো মিলি রড দুই পিস এবং ষোলো মিলি রড চার পিস দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনারা যারা চাচ্ছেন দুইতলা ফাউন্ডেশন দিবেন এবং বাড়িটি ডুপ্লেক্স বাড়ি করবেন, তারা চাইলেই কলমগুলোর মেজারমেন্টটাকে ঠিক রেখে আপনারা অনেক সুন্দরভাবে আপনাদের স্বপ্নের ডিজাইনটি আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।